প্রধানমন্ত্রীর সিকিম সফর বাতিল। এই মুহূর্তের খবর আপনাদের জানাচ্ছি, প্রধানমন্ত্রীর সিকিম সফর বাতিল। operation sindoor এর পর আজই আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার সিকিম সফরেরও কথা ছিল, কিন্তু সেই সিকিম সফর বাতিল হয়েছে। কথা বলবো পার্থর সঙ্গে। পার্থ, কি কারণ?
দেখো, সকাল থেকে আবহাওয়া প্রতিকূল রয়েছে এবং মেঘলা আকাশ রয়েছে, তার কারণে কিন্তু প্রধানমন্ত্রী এই আজকে সিকিম সফর, যেটা আমরা প্রশাসনিক সূত্রে জানতে পারছি, সিকিম সফর বাতিল করা হয়েছে এবং তিনি কিন্তু নির্দিষ্ট সময়ের আগেই বাগডোগরায় বায়ুসেনা ছাউনিতে তিনি পৌঁছে যান এবং সেখানে তিনি আলফা জোনে রয়েছেন এবং সেখান থেকে ভার্চুয়ালি সিকিমবাসীর উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই সিকিমের যেহেতু সিকিম রাজ্যের 50 বছর প্রস্তুতি তারই অঙ্গ হিসেবে আজকে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল সিকিমের মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং সেই মতো কিন্তু প্রধানমন্ত্রী তার শিডিউল তৈরি করেন এবং তার আছে যে প্রথমে সিকিম সফর, তারপরে তার আলিপুরদুয়ারে কর্মসূচি রয়েছে। আপাতত যা আবহাওয়া রয়েছে সিকিমের প্রতিকূল আবহাওয়া, সকাল থেকে একদিকে যেমন আকাশ মেঘলা ঘন কালো মেঘ, সঙ্গে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং সেই ঝড় বৃষ্টির কারণে কিন্তু প্রধানমন্ত্রী বিশেষ বিমান উঠতে পারেনি সিকিমের উদ্দেশ্যে এবং বাগডোগরা আলফা জোনে বসে সেখান থেকে প্রধানমন্ত্রী ভাষণ দেবেন এবং সিকিমের যে অনুষ্ঠান মঞ্চ সেখানে ইতিমধ্যে সিকিমের মুখ্যমন্ত্রী, সিকিমের রাজ্যপাল সহ অন্য বিশিষ্ট যারা আছে তাদেরও কিন্তু মন খারাপ, যেটা আমরা জানতে পারছি। সংবাদ মহল, সংবাদ কর্মীরা যখন তাকে জিজ্ঞাসা করেন সিকিমের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু মুচকি হেসে এড়িয়ে যান বিষয়টি এবং ভার্চুয়ালি সিকিমের যে অনুষ্ঠান ভার্চুয়ালি প্রধানমন্ত্রী বাগডোগরা আলফা জোন থেকে কিন্তু ভার্চুয়ালি বার্তা দেবেন, এমনটাই কিন্তু আমরা প্রশাসনিক সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ পার্থ।